মাটির নিচে আলু এবং বড় মাছ দিয়ে তরকারি রান্না করে খেতে কিন্তু আমার কাছে সেই লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আফরোজা ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো দেরি না করে চলুন জেনে নেওয়া যাক কিভাবে আমি বড় মাছ অর্থাৎ রুই মাছ দিয়ে মাটির নিচে আলু দিয়ে রান্না করছি। তো সাথেই থাকবেন। তো প্রথমে আমরা মাছগুলোকে হলুদ মরিচ লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। আর এদিক দিয়ে আমি মাটির নিচে আলুগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর তারপরে আমি একটি কড়াইতে মাছগুলো এখন ভেজে নিব। তো প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি এবং তেলের মধ্যে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, হালকা পরিমাণ। কারণ হচ্ছে যখন তেলের মধ্যে লবণটা দেওয়া হয় তখন মাছটা কড়াইয়ের সাথে লেগে যায় না। এটাই হচ্ছে আসলে একটা টিপস। তো এটা আপনারা ফলো করবেন সবসময়। আর যতটুকু সম্ভব আপনারা তেলটাকে ভালোভাবে গরম করে নেবেন, তাহলে আর মাছটা কড়াইয়ের সাথে লেগে যাবে না। তো একে একে করে আমি সবগুলো মাছ ছেড়ে দিব এবং ভেজে নিব। অপরদিকে আমি আর একটা প্যান নিয়ে নিব এবং আলুগুলো ভেজে নিব। তো প্রথমে আমি তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, যাতে করে আলুটার ভিতরে ভালোভাবে মিশে যায়। কারণ অনেকে যদি তরকারির উপর দিয়ে হলুদ দেয় তাহলে জায়গায় মিশে এবং জায়গায় মিশে না, কিন্তু তেলের মধ্যে যদি আমি হলুদটা দিয়ে দেই তাহলে সম্পূর্ণ আলুটার মধ্যে মিশে যাবে ভালোভাবে। এবার আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিব। আর এদিক দিয়ে আমার মাছগুলো অল্প অল্প করে উল্টিয়ে দিব। দেখেন কি সুন্দর উঠে যাচ্ছে, কারণ আমি লবণ দিয়ে দিয়েছিলাম, এর জন্য আমার কড়াইতে মাছগুলো লেগে যাচ্ছে না। তো এভাবে আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিব। তো বন্ধুরা, আমার মাছ ভাজার পালা শেষ। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব এবং এই তেলের মধ্যে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া, সাথে লবণ, এগুলো দিয়ে আমি এখন ঢেলে দিব। দিয়ে এবার আমি ভালোভাবে মিক্স আপ করে নেব। এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে এখন মশলাটাকে কষিয়ে নিব। দেখুন, আমার তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো কিন্তু আমি আগে থেকে ভালোভাবে ভেজে রেখেছিলাম। এখানে আমি কোনো প্রকার পানি দিব না, অল্প আঁচে আমি আলুগুলোকে কষিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর দেখুন আমার আলুটা কষানো হয়ে গিয়েছে, শুকনো শুকনো হয়ে গেছে। তো ব্যাস, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। যেহেতু আলুতে একটু ঝোলটা বেশি টানে, এর জন্য আমি একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিব। তো দেওয়া শেষ, এবার আমি ঢেকে দিব। তারপরে আমি দেখেন বলকা চলে আসছে আমার আলুতে। এবার আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়ার পরে এরপরে আমি এর মধ্যে কিছু ধনিয়া পাতা কাটা ছিল, এগুলো আমি উপর দিয়ে ছড়িয়ে দিব। ধনিয়া পাতাটা দেওয়ার পরে আমি এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। তারপরে আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব, 2 মিনিট রান্না করব। তো দেখুন বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার আমি 2 মিনিট পরে ফিরে আসছি। হ্যাঁ, হয়ে গেছে আমার তরকারিটা। দেখুন কি সুন্দর লাগছে। তো বন্ধুরা, এই হয়ে গেল আমার আলু দিয়ে বড় মাছের ঝোল। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।